Hi friends, welcome back to my channel Dipu's kitchen. আজকে আমি বানিয়ে দেখাবো লাউ ডাল। গরমের জন্য সব থেকে শরীরের উপকারী লাউ ডাল। গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে দারুণ লাগে। এই লাউ ডাল কিন্তু কোনো নতুন রান্না নয়, অনেক পুরনো দিনের রান্না। অনেকে অনেক রকমভাবে বানিয়ে থাকে, কিন্তু আমি কিভাবে বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। কম উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই ডাল লাউ। প্লিজ পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি। এই রেসিপিটির জন্য আমি এখানে লাউ কেটে নিয়েছি। লাউটা আমি এরকম বড় বড় সাইজ করে নিয়েছি, বেশি ছোট করে কাটলে গলে যাবে। আর নিয়েছি এখানে এক বাটি মুগ ডাল। আর নিয়েছি এখানে লবণ, ঘি, হলুদ গুঁড়ো, গোটা জিরে ও গোটা শুকনো লঙ্কা আর চিনি আর রিফাইন অয়েল। প্রথমে আমি শুকনো কড়াই ডালটাকে ভেজে নেব। ডালটাকে আমি এইভাবে নাড়তে থাকবো। দেখুন আমার ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে ডালটাকে ভালো করে ধুয়ে নেব। দুবার তিনবার জলটা পাল্টে পাল্টে আমি ডালটাকে ভালো করে ধুয়ে নেব। দেখুন আমার ডালটা ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল। এবার আমি ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন আমার ডালটা ফুটে গেছে। ডালের উপরে যে সাদা সাদা ফেনাগুলো আমি তুলে ফেলে দেব। দেখুন ডালটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কেটে রাখা লাউগুলো ডালের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি একটু গরম জলও দিয়ে দেব। আর দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ডাল ও লাউটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন আমার ডাল ও লাউটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব।
এবার আমি কড়াইতে দিয়ে দেব রিফাইন অয়েল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেব 1 চামচ গোটা জিরে। জিরেটাকেও আমি ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেব সেদ্ধ করা ডাল আর লাউ। দেখুন আমার ডাল ও লাউটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ফুটিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও আমি একটু ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব হাফ চামচ চিনি। ডাল লাউয়ের মধ্যে চিনিটা একটু দিতে হবে, না হলে ভালো লাগবে না। এবার দিয়ে দেব হাফ চামচ ঘি। আর দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা কুচি। দেখুন আমার ডাল লাউটা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব আর একটা পাত্রে করে ঢেলে নেব। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবে খুবই ভালো লাগবে। আর ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। আমার রেডি হয়ে গেছে লাউ ডাল। আমার প্রিয় বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর কমেন্ট করে বলবেন আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে। Thank you for watching my video. Please like this video, subscribe my channel and click on the bell icon. Bye friends.